শুভ উদ্বোধন হয়ে গেল পঁয়ত্রিশ ফুটের মহাদেবের মূর্তি। মুর্শিদাবাদের ধুলিয়ান শ্মশান চত্বরে শনিবার বৈকাল পাঁচটা নাগাদ শুভ উদ্বোধন হয়ে গেল পঁয়ত্রিশ ফুট উচ্চতার মহাদেবের মূর্তি। এই মহাদেবের মূর্তিটি শুভ উদ্বোধন করেন ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী শ্রীমৎ প্রদীপানন্দ মহারাজ। সঙ্গে ছিলেন বহরমপুর মঠের সন্ন্যাসী শ্রীমৎ মঙ্গলানন্দ মহারাজ। প্রায় দেড় বছর কঠোর পরিশ্রমের মাধ্যমে ধুলিয়ান শহরের ভূমিপুত্র স্বনামধন্য শিল্পী বরুণ দাস সহ তার সহকর্মীদের নিয়ে এই বিশাল মূর্তিটি তৈরি করেন। এই মহাদেবের মূর্তি শুভ উদ্বোধনকে ঘিরে শ্মশান চত্বরে ছিল ভক্তদের উপচে পড়া ভিড়।
আজকে ধুলিয়ানের শ্মশানে যারা এখানকার ধুলিয়ানের যারা কল্যাণ চিন্তা করেন, যারা ধুলিয়ানের মঙ্গল চিন্তা করেন, তারা মিলে একটা সুন্দর শ্মশান এখানে তৈরি হয়েছে, যা শুধু মুর্শিদাবাদ নয়, কয়েকটা জেলার মধ্যে সেরা। এবং আজকে দেবাদিদেব মহাদেবের বিরাট মূর্তি আমি তো এই প্রথম দর্শন করলাম। আছে হরিদ্বারে কনখলে এরকম মূর্তি একটা আছে। তো ধুলিয়ানবাসীর এটা সবার পক্ষে সম্ভব নয় সেই হরিদ্বারে যাওয়া। এখানে দেখে যেমন গঙ্গা, তেমনি শ্মশান, তেমনি শিব মন্দির, অপূর্ব জিনিস রচনা করেছেন। সমস্ত মানুষকে একদিন শ্মশানে আসতে হবে, কবরে যেতেই হবে। সুতরাং এখানে এসেই তার বৈরাগ্যের সৃষ্টি হবে, তার সংসারের প্রতি যে আকর্ষণ, যে আজকে সংসারের জন্য আজকে আমরা যা করছি সেটার থেকে মানুষ কিছুক্ষণের জন্য অন্তত বিরত হবে, তার বৈরাগ্য আসবেন। কিন্তু এটাই আমরা আজকের এই সুন্দর দৃশ্যে আমরা বারবার করে প্রার্থনা করি।